নামাজের মধ্যে এমন একটা আকর্ষণ দেওয়া আছে, এমন একটা মায়া দেওয়া আছে, এমন একটা নেশা দেওয়া আছে। এই নেশাটা যখন কেউ পেয়ে যায় তখন দুনিয়ার সব কিছু তার কাছে তুচ্ছ হয়ে যায় এবং ওইটাই তার কাছে ভালো লাগে যে আমি আবার নামাজে দাঁড়াবো। জন্য বুজুর্গানে দিন কিতাবের মধ্যে আসছে কবরে নামাজ নাই। বলেন না, কবরে কি নাই? কবরে গেলে কবে যে নাম কা নাওমাতিল আরুস, ঘুমায়া যাও, দুলার মতন ঘুমায়া যাও। তো ওই বুজুর্গ কানতে আসেন, আরে ঘুম দিয়ে আমার কি লাভ, নামাজ আসেনি? কয় নামাজ তো নাই। কয় নামাজ না থাকলে কবরের এত লং টাইম আমি পার করবো কিভাবে? কারণ ঘুমের মধ্যে সেই সেই মজা পায় না যেই মজা নামাজের মধ্যে আল্লাহ পাক। আফসোস, নামাজের সেই মজাটা বুঝলামও না, দেখলামও না, আর কোনোদিন টেস্টও করলাম না। একটা দিন টেস্ট করেন না, করবেন? একদিনের জন্য হইল, কে কে টেস্ট করবেন দেখি, একদিনের জন্য হইল। আল্লাহ, এটা কর না বলে আল্লাহ পুরা লাইফ না দাও, অন্তত একটা দিন দাওয়াতটা খাওয়াও না, তাইলেও তো মনটারে বুঝাইতাম যে জিনিসটা বুঝছিলাম, করতে পারি নাই সেটা ভিন্ন কথা। আল্লাহ, একটা কৌতূহল জাগুক না যে আল্লাহ একদিনের জন্য। কিতাবের মধ্যে আমাদের বুজুর্গরা বলেন যে একদিনের জন্য যদি কেউ মজাটা একবার পাইলো তত সে পাগল হয়ে যাবে। সে বলবে যে পাইছি, আমি আর ছাড়তে রাজি না, আমি আর ছাড়তে রাজি না। এত মায়া, এত আকর্ষণ, সুবহানাল্লাহ। তখন তার রুকু লম্বা হয়ে যায়, সেজদা লম্বা হয়ে যায়, নামাজে দাঁড়ায় আসে দাঁড়ায় আসে, সারা রাত দাঁড়ায় আসে, কোনো ক্লান্তি নেই। কারণ যেটা পাইতেছে এটা বেশি দামি, আর যে পাও ফুললা যাইতেছে এটা কম দাম। তার কাছে পাও ফুলে যাওয়াটা সহজ, আর নামাজের প্রাপ্তিটা তার কাছে বেশি। আমি যদি খালি ওয়াজটা একটু বেশি লম্বা করলাম, ইমাম সাহেব যদি নামাজটা একটু খালি এক মিনিট লম্বা করলো, তো অস্থিরতায় আমাদের বহু মানুষের, হুজুর আপনার কোনো কাম না থাকতে পারে, আমার বহুত কাম আছে। সারা প্রোগ্রাম মসজিদে, মাফ করবেন, বকাঝকা করা খারাপ। এতে ইমাম সাহেবের বকছে, হ্যাঁ এত এত লম্বা কিনলে কেন? কতন বকাঝকা করে উনি নামাজ শেষ করে বয়ে বয়ে গপ্প মারতে আসে কোনা দিয়া। তো বোঝা গেল সময়ের ক্রাইসিসের কারণে বকছে তা না।